নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। 17ই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে গতকাল নানা সামাজিক কাজকর্মের মাধ্যমে রাজ্যবাসীদের উপকৃত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়। মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে গিয়ে দেশের প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করেছেন। উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে আয়োজিত স্বচ্ছতা হি সেবা কার্যক্রমে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী মহোদয় এবং এক পেড় মা কে নাম কর্মসূচিতে অংশগ্রহণ করে জনসাধারণদের অবগত করান স্বচ্ছ ভারত এবং বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে। এই সব মহতী কার্যক্রমের মধ্যে red cross society দ্বারা ত্রাণ সামগ্রী প্রদানের জন্যও গাড়ি ফ্ল্যাগ অফ করেন এবং গরিব ও অসহায় পরিবারদের উদ্দেশ্যেও বস্ত্র বিতরণ করেন। এর পাশাপাশি রক্তদানে উদ্বুদ্ধ হওয়ার উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির দ্বারা আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে সমস্ত রক্তদাতাদের ধন্যবাদ জ্ঞাপনও করেছেন মুখ্যমন্ত্রী মহোদয়। জনসাধারণের সুখ সমৃদ্ধি নিয়েই সর্বদাই চিন্তন দেশের প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিনে উপহার স্বরূপ জনসাধারণের মঙ্গল সাধন করতে ব্রতী ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।